নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে সিভিক ভলেন্টিয়ার মানে যাদের আমরা দেখি রাস্তায় দাঁড়িয়ে থাকে, পুলিশের সঙ্গে সমান সমান পাল্লা দিয়ে ডিউটি করে, অক্লান্ত পরিশ্রম করার পরে আমাদের আশেপাশে থাকা সেই সমস্ত ছেলেমেয়েরা, যারা আমাদের ভাই, কেউ বোনের মতো, কেউ ভাইপো, কেউ ভাইজির মতো, তারা কাজ করে এবং কাজ করার বিনিময়ে তারা পারিশ্রমিক পায়। যে পারিশ্রমিক হচ্ছে নগণ্য, কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করে যায়। সেই সিভিক ভলেন্টিয়ারদের আর্তনাদ আজকে শোনা গেল শিলিগুড়ির ফুলবাড়ির ডাবগ্রাম, যেখানে আর্তনাদ শোনা গেল। সাড়ে সাতশো জন সিভিক ভলেন্টিয়ারকে সিভিক ভলেন্টিয়ারকে ট্রেনিং দেওয়া হচ্ছিল ট্রেনিং দেওয়া হচ্ছিল উত্তরবঙ্গের প্রায় সাড়ে সাতশো সিভিক ভলেন্টিয়ারদের। সেই ট্রেনিং যেখানে চলছিল সেখানে হঠাৎ করেই মারা যান গতকাল।
আজ সকালবেলায় একদম চোখ পড়ে যায় আমাদের যেখানে, সেটা হচ্ছে সোমবার সকালবেলায় একটা খবর, যে খবরটা কিন্তু প্রত্যেককে নাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে ফুলবাড়িতে প্রশিক্ষণরত সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু। মৃতের নাম হচ্ছে পঙ্কজ বর্মন, বাড়ি হচ্ছে কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা। তিনি শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি বারো নম্বর পুলিশ ব্যাটালিয়নের প্রশিক্ষণের জন্য আসেন। সাড়ে সাতশো জন যে আসেন সিভিক ভলেন্টিয়ার, তাদের মধ্যে তিনিও ছিলেন। সকালবেলা তার মৃতদেহ উদ্ধার করা হয়। বিভিন্ন রকম অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে সেখানে। কয়েকশো সিভিক ভলেন্টিয়ার দফায় দফায় সকাল থেকে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের অভিযোগ যে বঞ্চনার শিকার হচ্ছেন তারা। পরিস্থিতি সামলাতে পুলিশকে নাজেহাল হতে হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সিভিক কর্মীদের তীব্র বচসা হয়। এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরে কিন্তু পঙ্কজ বর্মনের জামাইবাবু কিন্তু অভিযোগ তোলেন যে এখানে সময় মতো ডাক্তার বা হসপিটাল ব্যবস্থা, অ্যাম্বুলেন্স ব্যবস্থা হয়নি বলেই তার মৃত্যু হয়েছে।
সিভিক সিভিক ব্যারাক ব্যারাক রুমে মরে পড়ে আছে। হ্যাঁ, কখন মারা গেছে জানি না, কিন্তু এখন হ্যাঁ কখন মারা গেছে জানি না, কোনো ব্যবস্থা নাই। এখন তাকে হসপিটালাইজ করা হচ্ছে। হ্যাঁ, এই এই ট্রেনিং এর কোনো মানে হয় না। এক একটা সিভিক তার হাজার হাজার যন্ত্রণা নিয়ে এই ট্রেনিং রুমে আসছে, ট্রেনিং এ আসছে, আর তাদের এই আজকে দুরবস্থা। কখন মারা গেছে কখন মারা গেছে কেউ জানে না। হ্যাঁ, চেক করার চেক করার মতো কোনো ব্যবস্থা নাই। আদৌ কি সে মারা গেছে কি যায় নাই। সিভিক বন্ধুরা, তোমরা সবাই দেখো একটু, নিজের ব্যবস্থা নিজে ভাবো একটু। আজকে আমাদের জন্য কি হচ্ছে, আমাদের জন্য সরকার কি করতেছে। আজকে একটা ছেলেপেলে, এতগুলো ছেলেপেলে সবাই ধার নিয়ে সবাই ধার নিয়ে আসছে ট্রেনিং করতে।
আরে এখানে থাকুক না, মিলিটারি আসুক না, না আসলে তো ওরা নিয়ে যাবে তো।
হ্যাঁ,
হ্যাঁ মিডিয়া, হ্যাঁ মিডিয়া আসুক, আসুক না, আসুক না, আসুক না, দেখুক না খবরটা কি আছে। এই ও মারা গেছে, আরো তো মারা যাবে না।
আমাদের ভিতরে কত যন্ত্রণা, আমাদের ভিতরে কত যন্ত্রণা সেটা কেউ দেখে না চোখ দিয়ে। আমাদের উপরে শুধু ডিউটি ডিউটির চাপ আর হচ্ছে টর্চার।
এই টর্চার আর সহ্য হতে পারছে না সিভিক। এরকম অনেক ঘটনা ধামাচাপা থেকে যায়, লোকের নজরে আসে না। আমরা দেখেও চুপ চুপ থাকতে বাধ্য থাকি। ভাই, কার মোবাইলটা? কর না, তোর মোবাইলটা তোর?
কোন থানা ছেলেটা, কোন থানা?
একটা সিভিক তার রুমে মরে পড়ে আছে, অনেকক্ষণ আগেই খবর গেছে, কিন্তু অ্যাম্বুলেন্স আসতে আসতে কয়েক ঘন্টা কয়েক ঘন্টা দেরি। লোকটা যদি বাঁচার সম্ভাবনা ছিল তাও শেষ এখন। এই হচ্ছে আমাদের ট্রেনিং এর নামে প্রহসন, প্রহসন চলছে সব।
এরপর এই ঘটনা দেখার পরে কার্যত চমকে যায় সবাই। বাংলা জুড়ে সমস্ত মানুষ বলে যে এ কি হচ্ছে, কিভাবে মারা গেল। অভিযোগ উঠছে যে সেখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল না, অ্যাম্বুলেন্স পৌঁছতে দেরি হয়, ডাক্তার নাকি ছিল না, বিভিন্ন অভিযোগ। এই অভিযোগগুলো শোনার পরে কার্যত মনে হয় সিভিক ভলেন্টিয়ার সেই ছেলেটি যখন মারা গেল মাত্র ছত্রিশ বছর বয়সে, তাদের বাড়িটা চলবে কি করে? এই রাজ্যের রাজ্য সরকার এতদিন পরে বাজেটে ঘোষণা করেছেন পাঁচ লাখ টাকা মারা গেলে কেউ তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে, পাঁচ লাখ টাকা। আর ভাতা যখন দিচ্ছেন তিনি, ভাতা বাড়াচ্ছেন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সব জায়গায়, যেখানে পাঁচশো টাকা বাড়ালেন সেখানে সিভিক ভলেন্টিয়ারদের মাত্র হাজার টাকা বাড়ালেন। যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা কখন যেন পুলিশের সঙ্গে কাজ করতে করতে সমাজের অনেকের কাছে তারা যেন একটা অন্য জায়গায় চলে গেছে, মানে কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে সবাই সন্দেহ করে এই সিভিক ভলেন্টিয়ার রিপোর্ট করে দিয়েছে। মানে সামাজিকভাবেও তাদেরকে অনেক চিন্তার মধ্যে অনেক জায়গার মধ্যে যেতে হয়, চারিদিকে চিন্তা, ঘরেতে অভাব, তারপর ডিউটির চাপ, অক্লান্ত পরিশ্রম, নো ওয়ার্ক নো পে, এই সমস্ত নিয়ে সিভিক ভলেন্টিয়াররা বেঁচে আছে। এই মৃত্যুর পরে সাংবাদিকরা এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন। বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে এবং এই সাংবাদিকদের উদ্দেশ্যে এবং পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকের উদ্দেশ্যে যে কথাটা বলেছেন সেটা কিন্তু প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারের একবার অন্তত শোনা উচিত। শুনুন।
পার্সেন্ট বলবেন।
দাদা, ফুলবাড়িতে একজন সিভিক ভলেন্টিয়ার তার মৃত্যু হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়ে ট্রেনিং এর সময়। হাজার টাকা ভাতা বাড়িয়ে তো সিভিকদের জীবনকে বিপন্ন করে দিচ্ছে। প্রপার ট্রেনিং না।
অত্যন্ত দুঃখজনক, আমরা এই নিন্দা করি। এক লক্ষ পনেরো হাজার ছেলের মধ্যে চার পাঁচ হাজার ছেলেকে এরা তোলা তোলার কাজে লাগায়। ওদের কাছে দশ হাজার কিছু না, ওরা পঞ্চাশ হাজার এক লাখ করে। বাকি এক লক্ষ দশ হাজার ছেলেকে এরা মারছে।
আমি কথা দিতে পারি সিভিক ভলেন্টিয়ারদের, যে ভয় আপনাদের ওরা দেখাচ্ছে যে bjp এলে আপনাদের চাকরি চলে যাবে, একুশটা রাজ্যে bjp এসেছে। কুড়ি বছর পরে নবীনজিন সরকার গেছে এবং প্রথমবার উড়িষ্যায় bjp এসেছে আফটার ইন্ডিপেন্ডেন্স। একটা লোকের চাকরি যায়নি। সাতাশ বছর পরে দিল্লিতে bjp সরকার এসেছে, একটা লোকের ক্যাজুয়াল হোক পার্মানেন্ট হোক কারো চাকরি যায়নি। আপনাদের চাকরি তো যাবেই না, অন্যদিকে আপনারা এমন অর্থ পাবেন যে অর্থ দিয়ে সংসারও করতে পারবেন, বাবা মার সেবাও করতে পারবেন, নিজের বাচ্চাকে ভালো স্কুলে পড়াতেও পারবেন। আনুন bjp, সবাই জোট বাঁধুন। No vote to Mamata is the only solution. পশ্চিমবঙ্গের একটা solution, no vote to Mamata. পাল্টানো দরকার, চাই bjp সরকার।
শুনলেন, তিনি পরিষ্কার করে বলে দিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের কথা তিনি উল্লেখ করলেন এবং বললেন যে এক লক্ষ দশ হাজারের মধ্যে হাতে গোনা কজন আছে যারা টাকা তোলার কাজে ব্যস্ত থাকে, মানে তোলা আদায় করে, তাদের মাইনে দশ হাজার হোক বা না হোক তাতে যায় আসে না, কিন্তু বাকি সবাই অক্লান্ত পরিশ্রম করে। দেখুন, আমি নিজের চোখে দেখেছি অনেক সিভিক ভলেন্টিয়ারকে, আপনিও দেখেছেন, আপনারা সবাই দেখেছেন, আপনাদের বাড়ির আশেপাশে যারা থাকে তারা যে চাকরিগুলো করছে, এই চাকরিগুলোর কোনো স্থায়িত্ব নেই। নো ওয়ার্ক নো পে, চাকরি চলে যেতে পারে, কখনো কোনো কথা না শুনলে তার চাকরি চলে যেতে পারে। বিভিন্ন অভিযোগ দেখবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সিভিক ভলেন্টিয়ারে দেখবেন এক রাশ দুঃখ আছে। তাই আমরা ওই ভিডিওতে, যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, সেই ভিডিওতে দেখেছেন আপনারা, আওয়াজটা আসছে আমাদের কথা কে শুনবে। মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন তাকে ভোট নিতে হবে, ব্যাস সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগাবো, ভোট নিয়ে নেবো। আর সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে Suvendu Adhikary যে কথা বলেছেন সেগুলো প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ার আজকে শোনা উচিত। বাংলায় bjp সরকার এলে তাদের চাকরি চলে যাবে, এই যে গুজব রটানো হচ্ছে, এটা হচ্ছে অনেকটা সিএ করলে মুসলমানদের বের করে দেওয়া হবে সেই গল্প। অর্থাৎ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই আছেন যে মানে বিখ্যাত শিল্প মানে ঢপ শিল্পের উপরে এই ঢপবাজির কারবার চারিদিকে চালান। সিএ মানে এনআরসি, এটা বুঝিয়েছিলেন, ঢপবাজি, পরে ধরা পড়ে গেছে। আমি এসআইআর করতে দেবো না, ঢপবাজি, ধরা পড়ে গেছে, কিচ্ছু করার জায়গা নেই। আমি ওয়াকআপ এখানে করতে দেবো না, ওয়াকআপ আইন আমি মানবো না, ঢপবাজি, সব হয়ে গেছে। অর্থাৎ সবেতেই ঢপবাজি, শিল্প নেই, এই শিল্প করছি সেই শিল্প করছি, শিল্প নেই। লাস্টে বলেন ওই চপ শিল্পের কথা, আর কখনো বলেন ঘুগনি বেচো, মুড়ি নাও, বাড়িতে বিয়ে করো, বিয়েকে বউকে বলো ঘুগনি তৈরি করে দিতে, তুমি চা নিয়ে যাও, এই যে টাইপের কথাবার্তা বলে। আর নিজের বাড়ির লোকেরা কেউ কোটিপতি হয়ে যাচ্ছে বলে অভিযোগ, তারা সমাজসেবামূলক কাজ করে। তো এই যে জায়গা, সিভিক ভলেন্টিয়ারদের এবার ভাবতে হবে, এই রাজ্যে যদি এই তৃণমূল কংগ্রেস থাকে তাহলে কখনোই তাদের মাইনে আর বাড়বে না, কখনোই তাদের স্বপ্ন যেটা আছে, মানে একটা সংসার করার যে স্বপ্ন আছে, সে স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে, এই সরকার জানে যে আমাদের শুধুমাত্র ওই ভাতা দেব দিয়ে চেপে যাব, যারা কাজ করছে তাদের পার্মানেন্ট করার কোনো জায়গা নেই। পুলিশ মহলে তারাও তারাও যেভাবে অক্লান্তভাবে পরিশ্রম করে, কারণ অপ্রতুল পুলিশি ব্যবস্থা, রিক্রুটমেন্ট একদম জায়গায় নেই, সব জায়গায় রিক্রুটমেন্টে দুর্নীতি, আর দুর্নীতির জন্য রিক্রুটমেন্ট আটকে গেছে। এই সমস্ত কিছু, পুলিশের প্রচুর ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সিতে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে থেকে যদি ট্রেন্ড লোককে নিয়ে যাওয়া হয় যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তাহলে ভালো হয়। কিন্তু এগুলো কি করবে? এগুলো করবে না। এগুলো করতে পারে পরিবর্তন হলেই, কারণ পরিবর্তন হলেই কিন্তু এই সব কিছু হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে প্রতিটা ক্ষেত্রে যারাই বিপদে পড়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েও যখন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান না, তখন কিন্তু শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা নিজের দায়িত্ব জ্ঞান বোধ থেকে পৌঁছে যান। আজকে বলতে বাধা নেই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় আট সে সময় যেভাবে মানুষের পাশে যেতেন, যারা ক্ষতিগ্রস্ত মানুষ, যারা আক্রান্ত মানুষ, যাদের উপরে দমন পীড়ন নীতি চালাতো সিপিএম বা বামফ্রন্ট সরকার, সে সময় তাদের পাশে যেতেন। আজকে একই জিনিস বামফ্রন্টের চেয়েও দ্বিগুণ হারে অত্যাচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, আর পাশে ছুটে যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সে কথাটা কিন্তু শোনার মতো এবং ভাবার মতো। তাই সিভিক ভলেন্টিয়ারদের উচিত এবার ভাবা, আপনাদের ভবিষ্যৎ আপনাদের হাতেই আছে, আপনারাই পারেন পরিবর্তনের কাণ্ডারি হতে সবার সাথে একসাথে, কারণ এই সরকারকে না সরালে আপনাদেরও ভবিষ্যৎ সুরক্ষিত নয়। তাই সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা যারা দেখছেন বা বোনেরা যারা দেখছো, তাদের প্রত্যেকের কাছে বলা, ভালো করে ভাববেন আপনারা। এই যে এই যে শুভেন্দু অধিকারী কথাগুলো বললেন, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনারা কি ভাবছেন? মনে রাখবেন, একদম শুভেন্দু অধিকারী পরিষ্কার করে বলে দিয়েছেন, যেখানে যেখানে সরকার বদল হচ্ছে সেখানে সেখানে কিন্তু আগের সরকারে যারা চাকরি করতো, সরকারি চাকরি করতো বা অন্য কোনো জায়গায় চাকরি করতো, কন্ট্রাকচুয়াল জব বা যারা পার্মানেন্ট, তাদের কাউকে সরানো হয়নি। আর এই রাজ্য কাউকে সরানো হবে না, আর কোনো স্কিমকে বন্ধ করা হবে না, উল্টে সেখান থেকে লাভ পাবে। উল্টে যে সমস্ত অভিযোগগুলো, যে সমস্ত দুঃখ দুর্দশার কথা সিভিক ভলেন্টিয়াররা বারংবার বলেছে, এই রাজ্য সরকারের কাছে আবেদন করেছে এবং তাদের আন্দোলনকে ভেঙে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই আন্দোলন করা সেই কথাগুলো, মানে যে কথাগুলো পরিপ্রেক্ষিতে আন্দোলন করেছিল সেই কথাগুলো শোনার জায়গায় থাকবে ভারতীয় জনতা পার্টি বা bjp, কারণ তারা তাদের ড্রপ বক্স রাখছে যেখানে আপনি বলতে পারবেন আপনাদের দুঃখের কথা। আর আমরা সবাই জানি সিভিক ভলেন্টিয়ারদের দুঃখ কোথায়, পুলিশ কর্মীদের, নিচুতলা পুলিশ কর্মীদের দুঃখ কোথায়, তাদের সবার কথা জানি। তাই সবাই সবাই মিলে এই পরিবর্তনের কাণ্ডারি হন, সবাই মিলে এই পরিবর্তনের লড়াইয়ে সামিল হন, এটাই বলার। এবং এই আবেদন শুভেন্দু অধিকারী করেছেন, এই আবেদন প্রত্যেকটা বাংলার বুকে থাকা মানুষ যারা চায় বাংলার উন্নতি হোক, তারা প্রত্যেকে চায়। কারণ আমরা সবাই চাই বাংলার উন্নতি হোক, এই বাংলা আগের মতো হয়ে যাক, যে বাংলা ছিল সোনার বাংলা, সে সোনার বাংলা স্বপ্ন দেখা আমরা চাই বাংলার পরিবর্তন হোক। আর সেই পরিবর্তনে আপনারাও থাকুন পাশে, লড়াই হোক একসাথে। এটাই ছিল এখনকার rudra barta। আপনি জানেন আপনি কি ভাবছেন, আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।